হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিভাবে এই কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা কলা গাছে যখন কলাগুলো ধরবে তখন কিন্তু সেই কলাগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কলাগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই কলা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কলা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের প্রত্যেক জমিতে বা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই কলা গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের কলা গাছগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে যাবে। যখন প্রথমে এই কলা গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সেই কলা গাছ কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে। তখন সেই কলাগুলো আপনারা যখন পেকে যাবে তখন সেগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই কলাগুলো খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক, আমাদের বাইরে কিন্তু এই কলা গাছগুলো চাষ করেছে, তারা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে কলা গাছগুলো চাষ করে প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা সেই কলাগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই কলা গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।